নামটাই তো বন্ধ করছো না, ভাবার সময় কই, অন্য কোনো চিন্তা আসার সময় পাচ্ছি না যে। ব্যাস, সেই দিন থেকে নাম বন্ধ হয়ে গেল। আর তো বাঁচতেই পারবো না মনে হচ্ছে, নাম বন্ধ হয়ে গেছে মানে আর আমি কি নিয়ে থাকবো, কিছুতেই নাম আসছে না, মাথা খুঁড়ে মরে গেলেও নাম আসছে না। সোজা চলে গেলাম দেওঘর। আর ঘটনার কথাটা বললাম। বরদা অঘের, যখন তোর কাছে হু হু করে নাম হচ্ছে, পরমপিতা স্বয়ং বসে আছেন, তিনি সকানে শুনলেন তুই নাম বন্ধ করতে চাইছিস, তাই বন্ধ করে দিয়েছেন। কেন এরকম বললি? না, অজ্ঞানতাই দুঃখের কারণ। এখন আমার যে বুদ্ধি নাই, আপনি একটু বলে দিন না, আবার যেন নাম শুরু হয়, নামের ফোয়ারা না চললে আমি মরে যাব। তখন ঠাকুরের কাছে প্রার্থনা জানালেন, মাথা নাড়লেন, আবার ধীরে ধীরে শুরু হলো নামের ফোয়ারা, স্বতঃস্রোত নদীর মতো। তাই জাতিস্বরের জাগরণ ঘটে এই নাম করলে। জন্মের পূর্বকালীন ভূমিতে আমরা কি ছিলাম, কেমন ছিলাম, কতখানি ছিলাম, এই অখণ্ড ব্যক্তিত্বের প্রতিষ্ঠা হয়। এইভাবে সাধনা করতে পারলে জাতিস্বর হওয়া যায়। জাতিস্বর হওয়ার জন্য ঠাকুরের বিস্তারিত বলা আছে কি করলে জাতিস্বর হওয়া যায়। নামধ্যান পরায়ণ অবশ্যই হতে হবে। তাই নাম ধ্যান মানুষকে কেষ্টদা একদিন জিজ্ঞেস করছেন, ঠাকুর সৎনাম বলতে আপনি কি বোঝেন, আপনি যদি নিজে মুখে বলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, সৎনাম বলতে বোঝা যায় সৎ বা বিদ্যমানতার করণীভূত প্রতীক। সেই রকম ভাবে আপনারা নাম যদি করতেন, আকুতি নিয়ে লেগে থাকতেন, সব সময় মানুষগুলো যে কি হয়ে যেত তার ঠিক ঠিকানা ছিল না। নিজের যত গ্রহ বিপাক গেরো সেগুলো তো কাটতই, আর তার সান্নিধ্যে যে আসবে তাদেরও গ্রহ বিপর্যয় দূর হয়ে যাবে। শুধু নিজের স্বার্থটা মুছে ফেলে দাও, ইষ্ট স্বার্থটাই যেন তোমার স্বার্থ হয়ে ওঠে। তথাকথিত ভালো মন্দ যাই করো, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাকে যা পূরণ করে তাই করো, সেটাকে যা পূরণ করে না তার সঙ্গে সম্পর্ক চুকিয়ে দাও।
তপপ্রাণ হওয়া মানে দায়িত্বপূর্ণ কর্ম নির্বাহ করা। সব সময় নাম করার অভ্যাস করলে কি হয়? নামের পিছনে ধ্যান চাই, ধ্যানের পিছনে অনুরাগ চাই, অনুরাগের সঙ্গে চাই চারিত্রিক নিয়ন্ত্রণ, ক্যারেক্টার অ্যাডজাস্টমেন্ট। জ্যোতি আশ্রমে একদিন ঠাকুর বসে আছেন, তিনি বললেন, সক্রিয়ভাবে নাম করলে না করলে কিছু হয় না। যেমন একজনকে হয়তো ব্যথা দিয়েছেন, তার সঙ্গে বিরোধ সৃষ্টি হয়েছে, পরে সজাগ হলেন, তখনই তার কাছে গিয়ে সক্রিয়ভাবে সামঞ্জস্য করা লাগে। নিজে শায়েস্তা নিজেকে না করলে চেঁচামেচি করে শায়েস্তা করা যাবে না কাউকে। তোমার নিজের যম তুমি নিজেই, নিজের উদ্ধারকর্তা তুমি নিজেই। মূর্খ চুরির তর্ক চূড়ামণিরা মূর্খ চূড়ামণি, ঠাকুর বললেন, যারা খুব বেশি কথা বলে, ফুটো ঢাক বাজে বেশি, আওয়াজ করে বেশি। যারা গভীর জলের মাছ তারা কথা সংযম নিয়ন্ত্রণ করে বলে। এই বৃত্তিগুলি আমরা পুষে রাখার জন্য এখানে আসিনি, সৎসঙ্গের খাতায় নাম লেখানি, সংসোধন করার জন্য এসেছি প্রত্যেকে। তপপ্রাণ হওয়া মানে নাম ধ্যান এবং আত্মনিয়ন্ত্রণের সঙ্গে সঙ্গে দায়িত্বপূর্ণ কর্ম নির্বাহ করতে হয়। খুব সকালে উঠে ভোর চারটের মধ্যে প্রাতকৃত্যাদি নাম ধ্যান সেরে ঠাকুর বাড়ি বাড়ি জাগরণী গান গেয়ে বেড়ানোর জন্য বলেছিলেন। আগে যতদিন এইরকম নাম ধ্যান করানো হয়েছিল, প্রত্যেকটি মানুষ অকাল মৃত্যু হয়নি। প্রত্যেক সৎসঙ্গীরা যেন আমরা উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করায় তপ, এই উষা নিশায় মন্ত্র সাধনের জন্য যে নাম ধ্যান মহাযজ্ঞ শুরু হয়েছে, তাতে যেন ঠাকুরের ইচ্ছা সেই বাড়ি বাড়ি গিয়ে জাগরণী গান গেয়ে ঘুম ভাঙিয়ে ধ্যানে বসিয়ে দেওয়ার কাজ আমরা করছি। আজকে ভাবতে আশ্চর্য লাগে যে লিঙ্কের অধিকাংশই দাদা মায়েরা কি করে ভোর তিনটের সময় তার আগে উঠে প্রাতঃকৃত্যাদি সেরে ভোর চারটের মধ্যে সাড়ে তিনটের মধ্যে নাম ধ্যানে বসে পড়েন, ইষ্টভৃতি করেন, মগ্ন হয়ে যান তাকে নিয়ে। এই যে সাধনা, এটা বিফলে যাবার নয়। এর যে কি রেজাল্ট তা মুখে বলে শেষ করা যায় না। নাম তিন প্রকারের।
ধন্যাত্মক নাম, ধন্যাত্মক নাম আর ভাবাত্মক নাম। ধন্যাত্মক নাম স্পন্দন প্রধান, যেখানে ধ্বনি শোনা যায় না সেখানে ধুন টের পাওয়া যায়। ধুন আরো স্থূল হয় যেখানে, সেখানে ধ্বনি বা নাদ শোনা যায়, সেটা হলো ধন্যাত্মক। আর ভাবাত্মক নাম যেমন কালী, শিব, দুর্গা, স্পন্দনাত্মক নাম নামিতে অনুরাগ নিয়ে করলে ভালো হয়। তাই নামে আমাদের প্রত্যেকটি কোষের মধ্যে স্পন্দন সৃষ্টি হয়। নাম মানুষের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গকে অ্যাক্টিভ করে রাখে। নাম অনুপাতিক কৌশিক সংহতি সারা প্রবণ হয়ে থাকে, টিউন হয়ে থাকে বডি। একটু টুং আওয়াজ পড়লে কান খাড়া হয়ে শুনতে পায়, অনেক দূর থেকে কোনো জিনিসকে দেখতে পায়, বোধি শক্তি বেড়ে যায়, ব্যক্তিত্ব বেড়ে যায়। তখন বাজে কথা বলার প্রবণতা নষ্ট হয়ে যায়। তবে সদ্গুরুর প্রতি টান নিয়ে সুকেন্দ্রিক হয়ে নাম করলে অসংহতকে সংহত করে তুলতে পারে। প্রত্যেকে সুকেন্দ্রিক হব, সুকেন্দ্রিক হব বলে চিৎকার করলে হবে না কখনো। ভালোবাসা থেকে মানুষ সহজেই সুকেন্দ্রিক হয়, আর এই ভালোবাসা জন্মায় ঈশ্বরের সঙ্গে যোগযুক্ত থেকে অনুরাগের সঙ্গে নাম করলে। বাইবেলে বলা আছে নিউ নেম এর কথা, অর্থাৎ তিনি বারবার এসছেন, একই ব্যক্তি, রাম, কৃষ্ণ, বুদ্ধ, যিশু, মোহাম্মদ রসুল, শ্রীরামকৃষ্ণ, শ্রীচৈতন্য, ঠাকুর অনুকূল। কিন্তু যতবার তিনি আসবেন ধরার বুকে, যুগ পরিবর্তনের সঙ্গে সঙ্গে নতুন নতুন সমস্যার সমাধানের ডালি নিয়ে, আর বলবেন সব সমস্যার সমাধান জানি শিষ্ট প্রতিষ্ঠান, ততবার এই নতুন নাম নিয়ে এলেই আমাদিকে নিউ নেম গ্রহণ করতে হবে, তাছাড়া তাকে আমরা বুঝতে পারবো না। রিটায়ার্ড ডিএমকে দিয়ে কাজ হাসিল করা যাবে না, বর্তমান যুগপুরুষোত্তমকেই প্রয়োজন। পরবর্তীর মধ্যে পূর্ববর্তীর পরিপূরণ পাওয়া যায়। গুরু পুরুষোত্তম অবতার ওয়ার্ল্ড টিচার, বিশ্ব শিক্ষক, এর মধ্যে পূর্বতন প্রত্যেকে জীবন্ত থাকেন, কোনো বিরোধ থাকে না, থাকে অনুবন্ধ। বিরোধ থাকলে বুঝতে হবে নিশ্চয় কিছু গোলমাল আছে। বীজ নাম মানে কি? বীজাত্মক নাম।
বিহিতভাবে উপনীত গ্রহণ দ্বিজ আর্য দ্বিজের একটা অবশ্যই পালনীয় বৈশিষ্ট্যসম্মত আচার ও সংস্কার। আমরা যখন কোনো মৌলিক বৈশিষ্ট্য, সংস্কার ও আচারকে উপেক্ষা করতে শুরু করি, ওতে চরিত্র ঢিল হয়ে পড়ে। নামের তাৎপর্য সম্বন্ধে একদিন কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর বললেন, ভাবাত্মক নাম এক শ্রীকৃষ্ণের বহু হতে পারে, কিন্তু কোনোটাই পূর্ণ নয়, কোনোটাই সব দিক কভার করে না। কিন্তু তার বীজাত্মক নাম একটাই হয়, যেগুলো সবগুলোকেই পুরো পূরণ করে। তাই অনুরাগের সঙ্গে সদ্গুরু প্রদত্ত বীজ নাম জপ এবং সদ্গুরুর ধ্যান, অর্থাৎ চিন্তা এবং প্রসঙ্গ, তার প্রীতিপ্রসূ কর্ম সেবা ও তার বাস্তব নির্দেশ পালন ইত্যাদির ভেতর দিয়ে তাকে তত্ত্বত উপলব্ধি করা যায়। ভগবত অনুভূতির এই হলো সহজ সরল পথ। দীক্ষা অনেকেই নেয়, কিন্তু যেমন যেমন ভাবে যতটা সম্বেগ নিয়ে যতখানি যা করার তা নিষ্ঠা সহকারে নিয়মিত করতে পারে না বা করে না, তাই টেরও পায় না। সদ্গুরুর দীক্ষা যে কত বড় জিনিস তা সে বুঝতেই পারে না। তবে নিবিড়ভাবে না পারলেও যজন যাজন ইষ্টভৃতি অনুশীলন তৎপর হয়ে নিয়মিতভাবে অতি প্রত্যুষে জলগ্রহণের পূর্বে উষা কালে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে নিজে হাতে ইষ্টভৃতি করে পাঠালে পদে পদে তার প্রভাব সে টের পায়। তন্ময় হয়ে না থাকতে পারলে সুখ নেই। সাধারণ পশুবৎ জীবন যাপন লাভ করে লাভ নেই। শ্রেষ্ঠ জীবন পেয়েছি তখনই সার্থক হবে যখন শ্রেষ্ঠ গুরুর দীক্ষা নিয়ে শ্রেষ্ঠের নির্দেশিত চলতে পারবো, প্রতি মুহূর্তে উপলব্ধি করতে পারবো শ্রেষ্ঠ পুরুষকে। নামই হলো বিশ্ব চরাচরের প্রতিটি সত্তার মূল ভিত্তি। তাই নামকে জানলে আত্মতত্ত্ব জানা যায়। নামকে জানতে গেলে নামই শরণাপন্ন হতে হয়। নামই মানে যিনি নামস্বরূপ, অর্থাৎ নামের মূর্ত বিগ্রহ যিনি, তিনি হলেন দৈবী পুরুষ। জীবের প্রতি করুণাবশত তিনি মানুষ হয়ে আসেন, যাতে মানুষ তাকে ধরে দয়াল দেশে পৌঁছাতে পারে। নাম প্রেরণা যোগায়, ধ্যান মানুষকে ধের ভাবে ভাবিত করে, তৎমুখী করে তোলে, তৎচলন পরায়ণ করে তোলে। যার তার ধ্যান করতে নেই, কারণ তাতে ধ্যেয়ের মধ্যে যদি কোনো অপূর্ণতা থাকে তবে তা ধেয়ের ধ্যানের মধ্যে এসে যায়। উপর থেকে যিনি পূর্ণতার তকমা নিয়ে এসেছেন তিনিই ধ্যেয়, কারণ he is the highest and best guide and good to human evolution. তিনি হলেন মানব বিবর্তনের সর্বোচ্চ ও সর্বশ্রেষ্ঠ পরিচালক ও অনুপ্রেরক। পুরুষোত্তমকে যারা জীবনে পায়, তারা যদি তার প্রতি অনুরক্ত হয়ে তার সঙ্গ অনুসরণ অনুচর্যা তীব্র কর্মসহ নিষ্ঠা সহকারে নাম ধ্যান করে, তবে অল্প সময়ের মধ্যে ঢের এগিয়ে যেতে পারে। পুরুষোত্তমী ইষ্ট, পুরুষোত্তমী ধ্যেয়। তার অন্তর্ধানের পরেও তিনি মানুষের ইষ্ট ও ধ্যেয় হয়ে থাকেন যতদিন পর্যন্ত তার পুনরাবির্ভাব না ঘটে। তার অনুগামীদের কাজ হলো তাকেই লক্ষ্য সমক্ষে তুলে ধরা। মানুষের প্রাপ্তব্য হলেন ঈশ্বর, পুরুষোত্তম হলেন রক্ত মাংস সংকুল ঈশ্বর। পুরুষোত্তম নিজ জীবন দিয়ে যতখানি অবিকৃতভাবে ধারণ পালন প্রতিষ্ঠা প্রকাশ করেন, তার চরিত্র ব্যক্তিত্ব ততখানি ইষ্টানুগ, ইষ্টরঞ্জিত, সন্দীপী এবং তত সে মানুষের কাছে পূজনীয় হয়ে ওঠে। যে যুগে যেমন প্রয়োজন সে যুগে তেমনি নাম নিয়ে এসেছেন। কখনো radio short wave, long wave, medium wave ইত্যাদি। এই ওয়েভগুলো তিনি প্রকট করেন। বর্তমান যুগের সৎনামের মধ্যে পূর্বতন প্রত্যেক যুগের সৎনাম একমুখী এবং কেন্দ্রায়িত। যেমন পূর্ণচন্দ্রের ভিতর প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া সব চাঁদই আছে। পরবর্তীতে পূর্বতনদের আরতনের রূপ এবং তাদের রূপ আলাদা নয়। পূর্ণিমার চাঁদ যেমন প্রতিপদ চাঁদেরই বিকাশ, একই জিনিস, তেমনি বিভিন্ন যুগে অবতার মহাপুরুষ অবতীর্ণ হয়েছেন, তার মানে তিনি ভিন্ন ব্যক্তি নন। এবং যুগ উপযোগী হয়ে তিনি বীজমন্ত্র ভিন্ন ভিন্ন দান করেন, তার মানে তিনি ভিন্ন ব্যক্তি নন। নামে অনুরাগ এলে কি হয়? অব্যভিচারী ভক্তির উদয় হয়। তাই রতি মানে অনুরাগ।
নাম করতে করতে নামের প্রতি অনুরাগ বাড়ে। নামের প্রতি যত অনুরাগ বাড়বে, নামের প্রতিও তত অনুরাগ বাড়বে। কারণ নাম করলে নামের কথাই মনে পড়ে। যাকে ভালোবাসা যায় তার চলন, চরিত্র, চেহারা, গুণাবলী, লীলা কথা স্মরণ মনন করতে ভালো লাগে। এই ভালো লাগার সঙ্গে সঙ্গে ইচ্ছা হয় নিজের চলন চরিত্রকে, বৈশিষ্ট্যকে তদ অনুযায়ী গড়ে তুলতে। এর ভিতর দিয়ে আসে নীরব পরখ। নিজের দোষ ত্রুটি যা কিছু ছিল সব ত্যাগ করে আত্মনিয়ন্ত্রণ করতে ইচ্ছা করে। মানুষ আত্মনিয়ন্ত্রণ যতই করে ততই সে দেব মানুষ হয়ে ওঠে। এছাড়া ইষ্টের অফুরন্ত চাহিদা, ইচ্ছা পূরণ করতে গিয়ে মানুষ সর্বদাই নিজের শক্তির অসম্পূর্ণতা সম্বন্ধে সচেতন হয়। ওই শক্তির সন্ধানে মানুষ তখন নামে শরণাপন্ন হয়। যত নামবে তার পথে চলে, ততই তার বোধ বুদ্ধির উদয় হয় ভেতর থেকে। অনবরত শক্তি এবং বুদ্ধি যোগায় এই নাম। তাই ইষ্টের সম্বন্ধে সক্রিয় অন্তর্রাশি হলে নামে রুচি আপনা থেকেই আসে। নামের সঙ্গে প্রণয় বাদ দিয়ে শুধু যান্ত্রিকভাবে নাম করলে তেমন কিছু লাভ হয় না। নাম করতে গেলে নামের দিকে নজর রাখতে হয়। নামের সঙ্গে আছে আমাদের সত্তার যোগ। তাই নাম করতে করতে মন সত্তামুখী হয়, কারণমুখী হয়, উৎসমুখী হয়। নাম যত করা যায় ততই নামের উপরে লোভ বেড়ে যায়, দুর্নিবার আকর্ষণ বেড়ে যায়, ক্রমাগত গভীরে প্রবেশ করতে ইচ্ছা করে। ইষ্ট চিন্তা, ইষ্ট কথা, ইষ্ট কর্ম আমাদের জীবনের খোরাক হয়ে ওঠে। তাকে নিয়ে মগ্ন থাকতে ভালো লাগে। আসক্তির বিষয় কোন ইষ্ট। এই আসক্তি প্রবৃত্তির আসক্তি থেকে অনেক প্রবল। তখন প্রবৃত্তি ভয়ে মাথা নিচু করে পালিয়ে যায়, আর নামে মানুষ মজে যায়। তখন পরমপিতা বিধাতা জাগ্রত হয়ে জীবনের হাল বৈতরণী ধরেন তিনি। মানুষ জীবনে যাই করুক কোনোটাতেই সার্থকতা লাভ করে না ইষ্টকে বাদ দিয়ে। আর সুখ সুবিধা পাওয়ার জন্য যে ঈশ্বরকে ভালোবাসা, সেটা হলো ব্যভিচারী ভক্তি। তার জন্য সে ভালোবাসে, তখন সে ধন্য হয়ে যায়, পবিত্র হয়ে যায়। আবার কলুষ মালিন্য নিয়ে আসে। গীতায় আছে, অপি চেত সুধীরাচারো ভজতে মনা মন্য ভাক সাধুর এব সমন্তব্য সম্যক বাব শীত ঈশ।
অনন্য ভাব বলতে কি বুঝি? একমাত্র তাকেই ভজনা করা, যে শুধু তাকেই চায় মন প্রাণ দিয়ে, তার জন্যে প্রাণ কেঁদে ওঠে। কত সাধু পুরুষ যেটা পারে না, হয়তো পাপি তাপি এক লহমায় পেরে যায়, আর সেই মাত্রই তার ভগবত দর্শন হয়। পরম পিতার রাঙা রাতুল চরণে প্রতি প্রত্যেকের সার্বিক মঙ্গল প্রার্থনা জানিয়ে আজকের মতো আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করলাম। জয় গুরু।